চীনের রাজধানী বেইজিংয়ে এক বিরল দৃশ্য জন্ম হলো। একই মঞ্চে উপস্থিত ছিলেন তিন প্রভাবশালী বিশ্ব নেতা, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। উপলক্ষ দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানে আনুষ্ঠানিক আত্মসমর্পণ বার্ষিকী। দিনটিকে স্মরণ করে বুধবার বেইজিংয়ে আয়োজন করা হয় বিশাল সামরিক কুচকাওয়াজ। সামরিক শক্তি প্রদর্শনে এই আয়োজনে অংশ নেন এ তিন নেতা। চীনের রাষ্ট্রীয় প্রচার মাধ্যম জানায়, এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে পশ্চিমা বিশ্বের প্রভাবের বিরুদ্ধে নিজেদের মিত্রদের সঙ্গে কূটনীতিক ও সামরিক শক্তি প্রদর্শনে একটি সপ্তাহব্যাপী উদ্যোগের সমাপ্তি ঘটালেন প্রেসিডেন্ট শি জিনপিং। বিশ্লেষকদের মতে, বেইজিংয়ে পুতিন ও কিম জং উনের উপস্থিতি শুধু প্রতীক নয়, বরং এশিয়ার নতুন শক্তির জোটবদ্ধ বার্তা, যা আমেরিকা এবং তার পশ্চিমা মিত্রদের জন্য একটি বড় কূটনীতিক ইঙ্গিত হয়ে দাঁড়িয়েছে। এই ধরনের আন্তর্জাতিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।